Mithu's kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুব কম উপকরণে কম সময়ে মাত্র 10 মিনিটে কিন্তু তোমরা এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করে নিতে পারবে। হঠাৎ করে বাড়িতে গেস্ট এসছে, ঘরে কি দেবে ভেবে উঠতে পারছো না, তখন কিন্তু ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়েই দারুণ স্বাদের স্ন্যাক্সটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর আজকে একটু বর্ষা বর্ষা হচ্ছিল, তাই আমার মেয়ে ডল বলল কিছু স্ন্যাক্স বানাতে, তো আমি ঘরের এই উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করেছি। ও খুব ভালো খেয়েছে, তাই আমি তোমাদের সাথেও এটা শেয়ার করছি। এই রেসিপি তৈরি করার প্রধান উপকরণ আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, বড় সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, বাটার, পাতিলেবু, রসুন কুচি, ধনে পাতা কুচি, চাট মশলা, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু চিলি ফ্লেক্স। আর কী কী লাগছে আমি রান্না করতে করতে তোমাদের বলে দিচ্ছি। তো সবার প্রথমে আলুটাকে আমি একটু ম্যাশড করে নিচ্ছি, বেশ ভালো করেই ম্যাশড করে নেব, আর সামান্য দানা দানা থাকলেও প্রবলেম নেই। এবার এর মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। দেখো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। 8-10 কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচি। 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো নুন। তো নুন আর ঝালটা তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতোই দেবে। আমি হাফ চা চামচ মতো আবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চাট মশলার গুঁড়ো, আর চিলি ফ্লেক্স দিলাম 1 টেবিল চামচ। চিলি ফ্লেক্সটা তোমরা যদি না থাকে তাহলে না দিলেও কোনো প্রবলেম নেই। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার। বাটারের বদলে তোমরা কিন্তু ঘরে যদি চিজ থাকে চিজ কুড়িয়েও দিতে পারো, তাহলে ভীষণই টেস্ট হবে। আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। আর হাফ পাতিলেবু আমি রস চিপে দিয়ে দিলাম, একটু টক ঝাল মিষ্টি স্বাদের হবে বলে। তো যেহেতু লেবু রস দিয়েছি, হাফ টেবিল চামচ মতো চিনিও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 3 টেবিল চামচ মতো দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে বা ক্রিস্পি হবে, তো তোমরা কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু চালের গুঁড়োও দিতে পারো। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে প্রায় মিনিট 10 মতো আমি রেখে দিলাম। 10 মিনিট পর আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এই সেদ্ধ আলু মাখাটা থেকে গোল গোল আকারে শেপ দিয়ে নেব। তোমরা চাইলে লম্বা আকারেও দিতে পারো, ওভাল আকারেও দিতে পারো, যে যেমন পছন্দ সেই আকারে শেপ দিয়ে নিও। তো আমি কিছু এরকম বল আকারের শেপ দিয়ে নিচ্ছি আর কিছু লম্বা স্টিকের মতো শেপ দিয়ে নেব।
তো দেখো আমার এরকম লম্বা গোল আকারের শেপ দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এগুলো কিন্তু তোমরা যদি সময়ের অভাব হয় তাহলে সকালবেলায় তৈরি করে রেখে ফ্রিজে রেখে কিন্তু সন্ধেবেলাও ভাজতে পারো। তো ওভেনের উপরে এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়ে বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে আমি এক একটা করে এই potato balls গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটু গ্যাপ গ্যাপ রেখেই কিন্তু বলগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু বলগুলো ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে এবং ওপরটা পুড়েও যেতে পারে। তো প্রায় মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 3-4-5 মিনিট ধরে আমি এটা ভেজে নিয়ে এরকম লাল লাল করে কিন্তু তুলে নিচ্ছি। তো এবার আমি যে এই লম্বা লম্বা স্টিকের মতো তৈরি করেছিলাম সেগুলো দিয়েও ভেজে তুলে নেব। তো সমস্ত পটেটো বল স্টিকগুলো আমি ভেজে একটা প্লেটের পরে তুলে নিচ্ছি। আর ডল ভীষণ ভালো এগুলো ডেকোরেশন করে সস দিয়ে সাজিয়ে খেতে ভালোবাসে। তো দেখতে পাচ্ছ ডল এরকম করে একটা প্লেটের মধ্যে সব সাজিয়ে নিচ্ছে। তো আমি যেভাবে এই পটেটো বল বা পটেটো স্টিক্সটা তৈরি করলাম, তোমরাও কিন্তু এই রকমভাবে বাড়িতে তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে, সবাই প্রশংসা করবে। আর আমাদের বাড়ির সবাই খুব ভালো খেয়েছে। তো আমার ভালো লেগেছে, আমার বাড়ির সবার ভালো লেগেছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এই রেসিপিটা দেখে বানাও, কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধুরা, আর সবাই একটু রেসিপিটা শেয়ার করে নিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার হাজির হব নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে।